আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম ব্র্যান্ড নিউ 2025-এর লেটেস্ট পাকিস্তানি ভার্সনের Eid special luxury 4 piece party dress collection. এটা কিন্তু একদম লেটেস্ট, আজকেই চলে আসছে, আমরা আজকেই ভিডিও দিচ্ছি। এটা কিন্তু আগে কখনো দেখাই নেই। এটা হচ্ছে আপনার একদম সামনে ঈদ আসতেছে, ঈদের কালেকশন কিন্তু অলরেডি অনেক আসছে, আসা শুরু হয়েছে এবং আসতেছে। খুবই সুন্দর কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, এত সুন্দর একটা ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, হোয়াইট কালারের মধ্যে আছে। এটা অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ হবে। নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে। দামান পোষণ কিন্তু অনেক সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে অল ওভার জামাতে টপ টু বটম। কি যে সুন্দর এই ড্রেসগুলা। স্লিভসের পোষণে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা কাজ হবে। আর একটা চমৎকার প্যানেল করা আছে। কাপড়টা একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন ফ্রি সাইজ, 55+ বডির কাপড় থাকবে, লম্বা থাকবে 44। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, একদম পাকিস্তানি ডিজাইনের দোপাট্টা, কি সুন্দর দেখেন। অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, দুই পাশে মোটা প্যানেল করে কাজটা করা আছে, আর মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলা মার্কেটে যাবেন শোরুমে মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে এই ড্রেসগুলো। আমরা দিব আপনাদের কত প্রাইসটা আমি বলবো, কালারগুলো একটু দেখাই। আর ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাই দিবেন আপনারা আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো কোথা থেকে দেখছেন। সবাই কিন্তু অবশ্যই একটা করে লাইক না দিয়ে যাবেন না আজকে ভিডিওটাতে। খুব সুন্দর আরেকটা কালার, একদম পিঙ্ক কালারের মধ্যে আছে। আর চাইলে কিন্তু আপনারা এই ভিডিওগুলো একটা করে শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে, যাতে পরবর্তীতে আপনার সুবিধা মতো সময়ে ভিডিওগুলো দেখতে পারেন যে কোনো সময়। হ্যাঁ, দেখে দেখে পছন্দ করে অর্ডার করতে পারেন। যেহেতু ঈদের কালেকশন, ঈদের কেনাকাটা করবেন, অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখা উচিত, তাহলে আপনার জন্য সুবিধা হবে। প্রত্যেকটা ভিডিও কিন্তু একটা করে শেয়ার দিয়ে রাখলে কী হবে, আপনি আপনার রিল্যাক্স মোডে দেখে দেখে কিন্তু ড্রেসগুলো পছন্দ করতে পারবেন, অর্ডার করতে পারবেন, অনলাইনের জন্য বেস্ট হবে। খুব সুন্দর কালার, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসে। ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, একদম light weight baby pink colour যেটা, এই যে ফেব্রিক্সটা একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে হবে। অল ওভার আপনার দুপাট্টায় কাজ করা আছে, সিকোয়েন্সের দুই পাশে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। প্রাইস থাকবে অনলি কত, 2090 টাকা। আমরা পরবর্তী কালারে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, পেস্ট কালার। দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন দ্রুত। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল থাকছে, মাত্র 2090 টাকা দিয়ে পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। কাপড় বিডি সবসময় বাছাই করা ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে এবং বেস্ট রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করলে কালারটা বরাবরই সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে মিন্ট টাইপের যে পেস্ট, যেটা মিন্ট কালার বলা যায়। চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 2090 টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, একদম যে এটা স্কাই পেস্টটা, হ্যাঁ, 5টা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটা, চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালার আর একটা স্কাই পেস্ট, এটা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর, মাত্র 2090 টাকা দিয়ে পাচ্ছেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। লেন্থ থাকবে 44, বডি থাকবে 55 প্লাস, ফ্রি সাইজ আছে, যে কোনো মাপে কিন্তু মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে অরিজিনালটা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ডিজাইনার ওড়না, অল ওভার ওড়না কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি 2090 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা আমাদের শোরুমে এসে পারচেস করবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।